দুজন মানুষ একশো স্কোয়ার ফিট একটা ঘরের ভেতর বছরের পর বছর থেকেও মাঝে মাঝে কাছে আসতে পারে না। একসাথে একই বিছানায় ঘুমালেই কিন্তু মানুষটার কাছে যাওয়া যায় না। এরকম বেশ কিছু দম্পতি আছেন যারা বহু বছর পরেও সংসারের মানেটা ঠিক বুঝে উঠতে পারেননি। সংসার করতে করতে একসময় মানুষ ধরে নেয় একই বালিশে ঘুমানো, একই টেবিলে খাওয়া, একই রুমে ঘোরাঘুরি করা আর মাঝে মাঝে সঙ্গমে অংশগ্রহণ করাটাই হয়তো সংসার। ব্যাপারটা কি আসলে তাই? তাহলে কিছু সংসার কখনো টেকে না কেন? তারাও তো একই বিছানায় ঘুমায়, একই টেবিলে খাবার খায়, একজন অন্যজনকে সঙ্গমে কোঅপারেট করে, তবুও সংসারগুলো ভাঙে কেন? তুমি একটা মানুষের সাথে আছো, পাশে আছো, চোখের সামনেই আছো, তবুও মাঝখানে একটা দূরত্ব থাকে। এই দূরত্বটা ভীষণ অন্যরকম, বলা যায় না, বোঝানো যায় না, আবার সহ্যও করা যায় না। কারুর বুকের উপর শুয়ে থেকেও মাঝে মাঝে নিজেকে খুব একা লাগে। দাম্পত্য জীবনে আসলে তুমি কি চাও? সবাই যা চায়, তুমি, আমি, আমরা সবাই সেটাই চাই, যেটা অনেকেই বুঝতে চায় না। সংসার মানে আসলে অভ্যাস। এই কনসেপ্টটা থেকে আমরা কেন যেন বের হতে পারি না। অভ্যাস অবশ্যই, তবুও সবটাই কি অভ্যাস? নতুন কিছুই কি থাকে না? একই ছাদের নিচে থাকতে হয়, অথচ কখনো একসাথে আকাশটা দেখা হয় না। কখনো সমুদ্রের পাড়ে বসে কফির মগ হাতে নিয়ে নির্ভরশীলতার কাঁধে মাথাটা রাখা হয় না। আমরা কখনো জিজ্ঞাসা করি না, তুমি কেমন আছো গো, তোমার মনটা খারাপ কেন? আমরা একে অপরের হাত ধরে বসে থাকি না। আমরা কিছুতেই বুঝতে চাই না যে আমার সমস্ত সময় তোমার সাথে কাটানোর পরও তোমাকে সময় দেওয়া প্রয়োজন। আমাদের মনের দূরত্ব বেড়েই চলে। সংসারের ডেফিনিশনটা শুধু নিঃশ্বাসের আর্দ্রতা অনুভব করার মাঝেই সীমাবদ্ধ না, এর বাইরেও অনেক কিছু থাকে। আঙুলে আঙুলে একটু ছুঁয়ে থাকা, মন খারাপের বিকেলে হাতে হাত রেখে অনেকটা পথ কোনো কথা না বলে চুপচাপ হেঁটে যাওয়া, এগুলোও কিন্তু দূরত্ব মেটানোর উপায়। আমি একা, তুমি একা, আমরা প্রচণ্ড রকমের একা, অথচ দিনের শেষে আমাদের একটা আশ্রয়ের প্রয়োজন, একজন ব্যক্তিগত মানুষের প্রয়োজন।
একটা নির্ভরশীলতার জায়গা প্রয়োজন, সমঝোতা প্রয়োজন, কারোর কণ্ঠস্বরে আমার জন্য গভীর ভালোবাসার প্রয়োজন, একটা পবিত্র স্পর্শের প্রয়োজন। এই স্পর্শটা কামনার স্পর্শ নয়, এটা শুধুমাত্র ভালোবাসার স্পর্শ। কামনা ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না, এটা ঠিক। তবে কামনাও যে সবসময় ভালোবাসার জন্ম দিতে পারে না, এটাও তো মানতে হবে। সংসারকে অভ্যাস বলে চালিয়ে দেওয়া মানুষেরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চায়। যে দাম্পত্যে প্রেম থাকে না, সেখানে অভিনয় করে বাঁচতে হয়। এরকম অনেক দম্পতি আছেন যারা শুধু অভিনয় করেই গোটা জীবনটা একটা অপছন্দের মানুষের সাথে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। দাম্পত্য জীবনে কলহ থাকবেই, এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার ক্ষমতা সবার থাকে না। ঝগড়া হওয়ার পর কান্নাকাটি না করে মানুষটাকে পিছন থেকে জড়িয়ে ধরে থাক বসে থাকলে কেমন হয় বলুন তো? মানুষ কি আসলে এতটাই নিষ্ঠুর যে ভালোবাসাকে অবহেলা করতে পারে? দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বের হতে পারি। পাশের মানুষটার অস্তিত্ব হোক, অধিকার হোক, বেঁচে থাকার একটা তীব্র ডেফিনেশন হোক, একটা মারাত্মক অ্যাডিশন হোক, আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল, আমাদের মাঝে ভালোবাসার মাদকতা থাকাটা জরুরি, ভীষণ ভীষণ জরুরি।